প্রেমানন্দ মহারাজজিকে একজন মেয়ে প্রশ্ন করছে, মহারাজজি, আমি আমার স্বামী ছাড়া অন্য কোনো পুরুষকে আজ পর্যন্ত স্পর্শ করিনি, বিয়ের আগেও করিনি, এখনও করি না। কিন্তু আমার স্বামীর সঙ্গে মাঝে মাঝে খুব ঝগড়া হয় এবং যখন রেগে যাই তখন তাকে খারাপ কথাও বলে ফেলি। আমি আমার স্বামীকে খুব ভালোবাসি, তাহলে কি আমি একজন পতিব্রতা স্ত্রী হতে পারব? এই কথা শুনে প্রেমানন্দ মহারাজজি উত্তরে বলছেন, অবশ্যই তুমি একজন পতিব্রতা স্ত্রী। আমাদের সনাতন ধর্মও তাই বলে, পরপুরুষকে স্পর্শ করা থেকে বিরত থেকে নিজের স্বামীর মধ্যে ভগবানের ভাবনা রাখা। এই গুণের জন্য তোমাকে অনেক ধন্যবাদ। তোমাদের মতো মা বোনেরা যদি তাদের জীবনকে পবিত্র রাখেন, তবে আমাদের সমাজের বড় মঙ্গল হবে। এমন মায়েদের সন্তানরা দেশভক্ত এবং ভগবত ভক্ত হয়। আর যারা ব্যভিচারী, তারা এমন সন্তান জন্ম দিতে পারে না, তাদের সেই ক্ষমতা নেই। এখনকার দিনে যে গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড এবং অশ্লীল কথাবার্তা শুরু হয়েছে তা খুবই বিপজ্জনক। যখন কোনো ছেলে বা মেয়ে বলে যে সে ধর্ম মেনে চলে এবং কোনো অশ্লীল আচরণ করে না, তখন আমাদের হৃদয় শান্তি পায়। আমাদের সনাতন ধর্মের নিয়ম হল, একবার যার হাত ধরা হয়েছে সারা জীবন তার সঙ্গেই কাটাতে হবে। এটাই সঠিক নিয়ম। আগেকার দিনে বাড়ির বড়রা বিয়ে ঠিক করতেন, ছেলে মেয়ে একে অপরকে দেখতও না, তবুও সারা জীবন শান্তিতে সংসার করত। আর এখন প্রেম করে বিয়ে হলেও এক বছরের মধ্যে তালাক হয়ে যায়। তাই প্রেম করলে সংসার কিভাবে চালাতে হয় সেটাও শিখতে হবে। প্রেম মানুষকে সহনশীল করে তোলে এবং প্রিয়জনকে সুখ দিতে শেখায়। আর তোমার স্বামীর সঙ্গে যে ঝগড়ার কথা বলছো, এমনটা সংসারে হতেই পারে, এতে কোনো দোষ নেই। যেমন যখন একটি ছোট শিশু দৌড়াতে গিয়ে পড়ে যায় এবং তার মা তাকে তুলতে গেলে শিশুটি মায়ের ওপরই রাগ দেখায়, তাকে মারতে যায়, কারণ সে জানে মা ছাড়া তার এমন আবদার কেউ শুনবে না। আমরাও ঠিক এইভাবেই ভগবানের ওপর মাঝে মাঝে রাগ করি বা ঝগড়া করি। তোমার স্বামীর সঙ্গে তোমার ঝগড়াও তেমনই, কারণ তুমি তাকে খুব ভালোবাসো। ঝগড়া করা বা লড়াই করাও প্রেমেরই একটি অংশ, একে মান অভিমান বলা হয়। তবে সেই লড়াই যেন কখনো ভয়ঙ্কর রূপ না নেয়। সবশেষে তোমাকে অনেক ধন্যবাদ জানাই এবং স্বামীকে সবসময় ভগবানের স্বরূপ ভেবে তার সেবা করো।
তো বন্ধুরা, প্রেমানন্দ মহারাজজি এখানে আমাদের বোঝাচ্ছেন যে পতিব্রতা স্ত্রী হওয়ার মূল শর্ত হল নিজের স্বামীকে ভগবানের রূপে দেখা এবং পরপুরুষ থেকে দূরে থাকা। স্বামী স্ত্রীর মধ্যে ছোটখাটো ঝগড়া, মান অভিমান এসব প্রেমেরই অংশ, এতে দোষ নেই, কিন্তু সেটা যেন কখনো সীমা ছাড়িয়ে না যায়।
আর সংসার টিকিয়ে রাখতে সহনশীলতা আর পরস্পরের প্রতি শ্রদ্ধা এবং বিশ্বাস খুবই জরুরি। তাহলে বন্ধুরা, আজকের মতন এটুকুই। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কমেন্টে রাধে রাধে লিখে দাও। আর প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো বাংলায় এইভাবে শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।